আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে উপস্থিত হলাম একটা পুরুষ পেঁপে গাছ থেকে কিভাবে আপনি এরকম পেঁপে আসবে সেই কৌশলটি নিয়ে কিছু কথা বলবো বা কিছু টিপস নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি আমি এস এম আব্দুর রউফ। এই যে দেখতেছেন, এটা একটা কিন্তু পুরুষ পেঁপে গাছ। এই যে ফল, এটা কিন্তু ফুল আসছে, পুরোটাই কিন্তু পুরুষ। কিছু হালকা কিছু ফল আসছে এই যে পেঁপে, এই যে পাশে একটা আছে পেঁপে, কিন্তু এর অতিরিক্ত আসবে, অর্থাৎ বেশি করে আসবে। যেরকম আপনার মহিলা গাছে পেঁপে আসে প্রচুর, সেরকম ক্যাটাগরি আসবে। সেই কৌশলটা আজকে আমি দেখাবো। গোড়ার দিকে এই যে আমি এখানে, এটা কিন্তু একটা গাছ, ঠিক আপনার হাত মাটি থেকে আধ হাত উপরে, অর্থাৎ আট ইঞ্চি অথবা ছয় ইঞ্চি অথবা দশ ইঞ্চি উপরে এরকম ধারালো একটা চাকু নেবেন। নেওয়ার পরে ঠিক এই পজিশনে গাছটার এই পাশ দিয়ে এভাবে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে একটু ফেলে দিবেন, মোটামুটি যেন চার ছয় ইঞ্চি হয়। এই যে কিন্তু আমি অলরেডি এটা কিন্তু এক সাইডে ফেলে দিছি, এই যে এক সাইড গেছে, আমি ঠিক আর একটা সাইড, অপোজিট সাইড ঠিক সেম রেখে আমি পুরোটাই কিন্তু ঢুকিয়ে দিচ্ছি, এ পাশে ও পাশে বের করে দিচ্ছি। গাছটা একটু বড় হয়ে গেছে, আরও আগে দেওয়া উচিত ছিল। এই দেখেন অলরেডি কিন্তু ফাঁক করে দিছে, এই যে এই যে ফাঁক হয়ে গেছে, এই যে এই যে এইখান না, কখনোই গাছ মারা যাবে না, এটা নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট গাছ মারা যাবে না।
এভাবে কি গাছ মারা যাবে?
এইখানে আমি একটা কাজ করব, এই যে এরকম দুটো আপনার কাঠি নেব, কাঠি নিয়ে এই পাশ দিয়ে,
মানে এটা দেওয়ার মানে হলো যেন অ্যাডজাস্ট না হয়।
হ্যাঁ, পরবর্তীতে যেন একটা আর একটার সাথে যেন মিলে না যায়। এখানে হরমোনের কিছু বিষয় আছে, পুরুষের হরমোন আর মহিলাদের হরমোন একটু ডিফারেন্স আছে, আলাদা আছে।
আচ্ছা, তাহলে আপনি সায়েন্স নিয়ে কথা বলতে পারেন?
সায়েন্স নিয়ে আমার এটা কোনো বিষয় না, আমার এক্সপিরিয়েন্স বা আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে কথা বলতেছি। এই দেখেন, একটা, দুইটা, তিনটা, এপাশে একটা আছে, চারটা। এই চারটা আমি কাঠি ঢুকিয়ে দিয়েছি যেন আমি যে ফায়রা দিছি গাছটা আরেকটার সাথে আরেকটা যেন আপনার অ্যাডজাস্ট না হয়ে যায়। ইনশাল্লাহ আমি আল্লাহর রহমতে যদি আল্লাহ চায়, অবশ্যই আমার এই গাছটাতে আমি আপনাদের সামনে আবার ঠিক বিশের থেকে পঁচিশ দিন পর আবার ভিডিওটি নিয়ে আসব। দেখতে পাচ্ছেন এরকম থাকলো। আর একটা প্রমাণ দেখাবো আপনাদের, ওই পাশে আর একটা গাছ আছে আমার। প্রিয় দর্শক, একটু আগে যে গাছটা দেখালাম যে ক্যাটাগরি, ওর সে একটু ডিফেন্স। এই যে দেখতেছেন, এই যে ফল, এই এই যে এই যে ফল, এই যে আমার গাছের ফল আসছে। এখানে আমি একটি দুইটা ক্যাটাগরি পদ্ধতি আমি অবলম্বন করছিলাম। এটার গাছের মাথাটা আমি কেটে দিছিলাম, ঠিক আছে। পরবর্তীতে আবার গজাইছে। পরবর্তীতে যখন গজাইছে তখন অলরেডি কিন্তু ফল আসা শুরু করছে। এই দেখেন এই পাশে কিন্তু এই যে এই এই দেখেন কি অবস্থা, ঠিক আছে। এই যে ফল আসতেছে, এই যে ফুলটা যদি আপনি ফাটান অবশ্যই এর মধ্যে আপনার পেঁপে আছে। আর গোড়ার দিকে এই যে আমি কিন্তু দুই থেকে তিন দিন আগে ফেলে দিছি, ঠিক আছে। এই যে এই যে ফেলে দিছি, এই যে ফেলে দিছি, এই যে ছোট গাছ তো এই জন্য খুব একটা বেশি বাড়তি দেই নাই। তো যাই হোক, আমি কিন্তু প্রমাণস্বরূপ আমি কিন্তু প্রমাণস্বরূপ আপনাদের দেখালাম আসলে একটা পুরুষ পেঁপে গাছ থেকে পেঁপে আশা করা যায় কিনা। আমার কাছে কিন্তু অলরেডি পেঁপে আসছে। আপনারা অনেকেই বলতে পারেন ভাই মিথ্যা কথা, এটা ভুয়া। না, আসলেই বাস্তব। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। আমি কিন্তু প্রমাণস্বরূপ আপনাদের দেখাই দিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন।